ইঁদুর ধরার চক্করে এই বিড়ালটা নিজেকে নিজে এই বিল্ডিংয়ের আঠারো নম্বর ফ্লোরের কর্নারে ফাঁসিয়ে নেয়। বিড়ালটার পজিশন এমন ছিল যে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারত। অফিসে কাজ করতে আসা লোকগুলো যখন বিড়ালটিকে দেখে তখন তারা দ্রুত একটা রেস্কিউ টিমকে খবর দেয়। রেস্কিউ টিম নোটিস করে বিড়ালটার পাশেই সেটার নখের চিহ্ন দেখা যাচ্ছে, যার মানে বিড়ালটা অনেক চেষ্টা করছে ওপরে ওঠার জন্য এবং সেটা অলমোস্ট পড়েই যাচ্ছিল। এজন্য রেস্কিউ টিম সবার প্রথমে সবাইকে শান্ত থাকতে বলে আর বিড়ালটার ডাবল প্রোটেকশনের জন্য তার নিচে একটা সেফটি নেট লাগিয়ে দেয়, যাতে করে বিড়ালটা যদি প্যানিকড হয়ে পড়ে তাহলে সেটা যেন সেফলি নেটের মধ্যেই পড়ে। এরপর রেস্কিউ টিম একটি শক্ত দড়িকে বিড়ালটির চারদিকে ফাঁসানোর চেষ্টা করে। এরপর যখন রেস্কিউ টিমের মনে হয় তাদের দড়ি শক্ত করে ফাঁসানো হয়েছে, তখন তারা জোরে একটা টান দিয়ে বিড়ালটাকে ওপরে নিয়ে আসে। সবার ভয় ছিল যে দড়িটি ছিঁড়ে না যায়, কিন্তু সৌভাগ্যক্রমে দড়িটি ছিঁড়ে যায় না। এরপর রেস্কিউ টিম সেফলি বিড়ালটিকে ধরে সেটার দেখাশোনা করার জন্য রেস্কিউ সেন্টারে নিয়ে যায়।